Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলে আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনার যদি প্রেমিকা চলে যেয়ে থাকে বা আপনার যদি স্ত্রী রাগ হয়ে চলে যেয়ে থাকে তাকে কিভাবে ফিরিয়ে আনবেন। তো ফ্রেন্ডস, আপনারা অনেকেই ভাবেন যে ইউটিউব থেকে দেখে কি কাজ করা যায়। অবশ্যই এই কাজটি আপনারা করে দেখবেন, তবে এই কাজটি কারা করতে পারবেন না সে বিষয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা করে আপনাদের আজকে বুঝিয়ে দেব। চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন সেই ধরনের ভিডিও কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও তৈরি করে দেব। আপনাদের কমেন্টে আমাকে উৎসাহিত করে একটা ভিডিও বানানোর জন্য। আর একটা কথা হচ্ছে, যারা কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। থাম্বনেলে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে কাজ শেখার জন্য আমাদের গ্রুপে মেম্বারশিপ নিতে পারেন। জয়েন্ট হয়ে আপনারা তিন মাসের ভিতরে কাজ কমপ্লিট হয়ে যেতে পারবেন। তো আজকের যে মেন ভিডিওটা সেটা শুরু করতে চলছি, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আজকের যে আমরা বিষয়টা, যে দূর থেকে কিভাবে নিয়ে আসব, এই কাজটা কখনোই ফেল হয়নি, আমি আজ পর্যন্ত কোনোদিন ফেল পাই নাই, তাই আপনাদের মাঝে দিচ্ছি, আপনারাও ফেল হবেন না। একটা নকশার মাধ্যমে, নকশাটা আপনাদের আগে দেখে নেওয়া উচিত, তারপরে কিভাবে কি করবেন সব কিছু ডিটেলসলি বলে দিচ্ছি। চলুন নকশাটি দেখে আসি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এরপরে কথা হচ্ছে, আপনার ওয়াইফ যদি চলে যেয়ে থাকে বা আপনার প্রেমিকা যদি চলে যেয়ে থাকে, তাহলে আপনারা যে নকশাটি দেখতে পেয়েছেন সেই নকশাটি আপনারা যে কোনো যে ব্যক্তি চলে গেছে, মনে করেন আপনার ওয়াইফ চলে গেছে, তার যদি পরনের কাপড় থাকে বা যদি তার পরনের যে কোনো কাপড় থাকুক, সালোয়ার থাকুক বা ই থাকুক, মানে তার জামা থাকুক বা ওড়না থাকুক, তার ব্যবহৃত একটা জিনিস হলেই হচ্ছে। সেই জিনিসে সেই জিনিসে আপনারা উক্ত নকশাটি জাফরান মেশকের কালি দ্বারা লিখবেন। এই নকশাটি সেই কাপড়ের উপরে লিখবেন। লিখতে হবে যে কোনো শনিবার দিনকে। শনিবার দিন আপনি ক্যাবলামুখী হবেন, অর্থাৎ পশ্চিমমুখী। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য যেমন চিনি বা মিশ্রি রেখে নিয়ে সেই কাপড়ের উপরে আপনি লিখবেন। এখন বলতে পারেন কাপড়ের উপরে লিখতে গেলে পর তো লেপটাই যেতে পারে, তাই তার আগে কাপড়টা চারপাশে আলপিন দিয়ে ভালো করে একটা কাঠের উপরে মেরে নেবেন, তার উপরে লাল কলম দিয়ে এঁকে নেবেন। তার উপরে আপনি জাফরান কালি কটন বারে নিয়ে ঘুরে ঘুরে আপনি লিখতে পারেন। লেখার পরে নিচে লিখে দিবেন, নিচে কিন্তু আমি কিছু লিখি নাই, আপনি লিখে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। এটা প্রেমিক প্রেমিকাও করতে পারবে, মানে ছেলে মেয়ের ক্ষেত্রেও, মেয়ে ছেলের ক্ষেত্রেও, ছেলের ক্ষেত্রেও মেয়ে মানে প্রেমিকা মেয়ে মানে প্রেমিকের জন্য করতে পারবে, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবে, আর যার ওয়াইফ চলে গেছে সেও করতে পারবে। যে কেউ এই কাজটি করতে পারবেন। তো এই কাজটি আপনারা যে কোনো শনিবার দিন করবেন, অবশ্যই পাক পবিত্র হয়ে নামাজ কালাম ঠিক মতন রেখে, যারা হিন্দুরা আছেন তারা সন্ধ্যাবাতি দিয়ে নেবেন এবং যারা ইসলামপ্রিয় ভাই আছেন তারা সেদিনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অবশ্যই আতর খুশবু মেখে নেবেন। আর এতিমখানা বা যে কোনো মসজিদে কিছু টাকা দান করে নেবেন, নেওয়ার পরে উক্ত কাজটি করবেন। এই কাজটি করলে সাথে সাথে তার মনের ভিতরে আগুন চলে আসবে, আগুনের ঢেউ চলে আসবে, সে আর ছুটে থাকতে পারবে না। চব্বিশ ঘন্টার ভিতরে যেথায় থাকুক না কেন সে কিন্তু চলে আসবে। এখন আপনারা বলতে পারেন যে তার পরনের কোনো কিছুই নাই, তাহলে আপনারা উক্ত নকশাটি সাদা কাগজে জাফরান কালি দ্বারা তার ব্যবহৃত কোনো একটু সুতা বা নখ বা কোনো কিছু থাকলে সেইটা দিয়ে আপনি মোড়াইয়া সাত দিন সাতটা পোড়াইতে হবে আগুনে। যদি কোনো কিছু না থাকে, একদম কোনো কিছু না থাকে, তাহলে উক্ত নকশাটি যে কোনো সাদা কাগজে জাফরান কালি দিয়ে একটানা পনেরো দিন পর্যন্ত একটি করে তার চেহারা স্মরণ করে পোড়াইতে থাকবেন। তাহলে পনেরো দিনের ভিতরে উক্ত ব্যক্তি বশ হয়ে আপনার কাছে চলে আসবে। তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলে যারা কাজ শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার থাম্বনেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অতি সত্বর আমাদের অনেক লোক কাজ শিখে চলে গেছে, তারা কাজ করতেছে, আর যারা কাজ শিখতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নিজে উপকৃত হন এবং অন্যকেও উপকৃত করতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।